মা বাবাকে কষ্ট দিবেন না, জাহান্নামের ভয় আল্লাহর মহব্বতে, আল্লাহর ওলিদের পরামর্শ নিয়া, আল্লাহর মহব্বত নিয়া পাঁচ বেলা নামাজ পড়বেন। স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, বাধা নাই, তবে অনুরোধ আল্লাহর মহব্বত নিয়ে চলবেন। আপনার মতো জেনারেল লাইনে বহু আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি স্কুলে কলেজে পড়িয়াও নামাজ পড়ে নাই, আছে? আর কোনো ওয়াজের দরকার নাই। স্কুলে পড়ুয়া যদি নামাজ পড়ে, বিবেক দিছে আল্লাহ মানুষকে, বলেন আপনি পারেন না কেন? আপনার কপাল ভরে গেছে। আপনার মতো যুবক RAB, army, police, B D R, doctor, professor, engineer পাঁচ ওয়াক্ত নামাজে আছে না নাই? আপনি কেন পারবেন না? এখন থেকে তওবা করে নেন, আর নামাজ ছাড়বেন না। মনেরে বুঝাইয়া তওবা করেন। আল্লাহর কোরআন সত্য, রসুলের কথা সত্য, একটা কথাও মিথ্যা নাই। ওই কোরআন হাদিসে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে, মিথ্যা না। গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালার জন্য জান্নাত। অতএব এখন থেকে মনে মনে তওবা করেন, আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে কত নফসের ধোকায় গুনাহের দিকে দৌড়াইয়া নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম। আজকে থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া মা বাবার খেদমত করবো, নবীর তরিকা মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তওবা করার মতো যদি অন্তর কান তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।